বারবার একই কাজ করাকে মানসিক রোগের লক্ষণ, সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি সাইকোলজিস্ট এবং OCD নিয়ে কাজ করছি অনেক দিন ধরে। আপনারা জানেন OCD হলো একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, যেটাকে obsessive compulsive disorder বলে। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, অনেকের ভিতরে দেখা যায় যে একই কাজ বারবার করতে থাকে। হয়তোবা দেখা গেছে সে ওয়াশরুমে গিয়েছে, ওয়াশরুমে বেশি সময় নিচ্ছে, বারবার হাত ধুচ্ছে, তার শরীরে পানি ঢালছে, অথবা বা সে যখন ওয়াশরুমে যায় অনেকগুলো টিস্যু সে বারবার খোলে এবং নষ্ট করে। অথবা সে যখন বাইরে যায় হয়তোবা দেখে বারবার চিন্তা করে যে লকটা আমি ঠিকমতো আটকে আসছি কিনা, গ্যাসের স্টোভটা ঠিকমতো বন্ধ করলাম কিনা, ফ্যানটা বা এসিটা বন্ধ করলাম কিনা, বা আমার বাসায় কোনো কিছু ফেলে আসলাম কিনা, বারবার চিন্তা করে। এবং এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু অনেক সময় অবসেশনের কারণে হয়ে থাকে। এছাড়া অন্য বিভিন্ন রকমের কারণ রয়েছে। আপনারা জানবেন যে OCD যখন হয় তো সেক্ষেত্রে কি হয়, তার ভিতরে অবসেশন এবং compulsion দুটোই থাকে। আর অবসেশনকে বলা হয়, obsession is a intrusive persistent thought, image or impulses, অর্থাৎ তার ভিতরে একই চিন্তা মাথায় বারবার আসে এবং সেই চিন্তাটি সে চাইলেও রিমুভ করতে পারে না। যখন এটা অতিরিক্ত মানে হয় তখন কিন্তু ওই কাজটা করতে সে বাধ্য হয়। এই জন্য এই অবসেশন এবং compulsion দুটি একে অপরের সাথে সংশ্লিষ্ট। অবসেশন হলে একই চিন্তা আসবে এবং compulsion হলো একই কাজ বারবার করবে। সো এর ভিতরে অ্যাংজাইটি থাকে, সেটা যদি আমি বলি, যখন অবসেশনাল থট হয় তার মূল উদ্দেশ্য থাকে কিন্তু কম্পালসিভ বিহেভিয়ারটা করা, মানে আচরণটা করা। করলে কি হয়, তার ভিতরে একটা অ্যাংজাইটি হয়, সেই অ্যাংজাইটিটা কমে। এবং এটা কি হয়, সে কিন্তু একটা সার্কেল আকারে করতে থাকে, অ্যাংজাইটি কমানোর জন্য বারবার একই কাজ করে, বারবার একই কাজ করে। পিছনে যেমন একটা চিন্তা থাকে, তার ভিতরে একটা উদ্বিগ্নতা বা মানসিক চাপ থাকে। তারপর আমরা বলি হ্যাবিট ফর্মুলেশন। এখন হ্যাবিটটা কিভাবে ফর্মেট হয়, অনেক সময় দেখা যায় যে আমরা একই কাজ একভাবে করে ফেলি। আপনারা দেখবেন যে কোনো রকমের রোগ নেই, কোনো OCD নেই বা অবসেশন নাই, compulsion নাই, কিন্তু তারপরও মানুষ এগুলো করে, কারণ সে হয়তোবা দেখে দেখে এটা বড় হয়েছে, হয়তোবা তার নানি, মা বা অন্য কেউ এগুলো করেছে। কিন্তু তখন দেখা যায় যে তারা একটু মানসিক চাপে পড়ে বা উদ্বিগ্নতা বা অন্যান্য বিষয় নিয়ে বিভিন্ন রকমের চিন্তা করতে হয়, তখন এই যে একই কাজ করার যে প্রবণতা সেটা কিন্তু আস্তে আস্তে আরও বৃদ্ধি পেতে থাকে। আপনার টিক্স ডিসঅর্ডারের নাম শুনবেন, এটা OCD বা obsessive compulsive ডিসঅর্ডারের একটা লক্ষণ। এই টিক ডিসঅর্ডারের ক্ষেত্রে কি হয় যে সে অনেক সময় একই কাজ বা একই একই ধরনের আচরণ করতে বাধ্য হয়। অনেক সময় মাথা বারবার এরকম নাড়া দেয়, অথবা চোখ অনেক সময় বন্ধ হয় এবং দেখা যায় খুলে। আবার অনেক সময় অনেকে দেখা যায় কান এরকম একা একা নড়ে। হ্যাঁ, অনেক সময় দেখে অনেকে হাত নিয়ে আসে যে দেখেন হাত এরকম এরকম করছে, হ্যাঁ, এক এক তার চাচ্ছে না, ইনভলান্টারিলি এটা হচ্ছে। তো টিক ডিসঅর্ডারের যেটা হয় যে এটা টরেট সিনড্রোম বলা হয়। এই ক্ষেত্রে তার ভিতরে হয়তোবা এই একই কাজ করার যে লক্ষণ সেটা হতে পারে। মনে রাখবেন এটা একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, অর্থাৎ ব্রেনের ভিতরে যে নিউরন আছে তার গোলযোগের কারণে হয়। সো এই ক্ষেত্রে অবশ্যই সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট সাথে কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার হয়। সাইকিয়াট্রিক ট্রিটমেন্টের ক্ষেত্রে তার এই যে বিষয়গুলো হয় এটা কমে যাবে এবং এটা যেন ভবিষ্যতে না হয় এবং এটা হওয়ার পিছনে কী কী কারণ সেটা কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে করানো হয়। এরপর যেটা আসে অ্যাংজাইটি, যে আমি প্রথমেই বলেছিলাম।
অ্যাংজাইটির ক্ষেত্রে তার ভিতরে যখন প্রচুর অ্যাংজাইটি থাকে তখন তার শরীরের ভিতরে কিন্তু এটা এফেক্টটা ফেলে। তখন কি হয়, তার মাথা বারবার লাগে, মাথা ঘেমে যায়, মাথা মনে হয় যে ফেটে যাবে, অনেক সময় তার ঘাড়ে ব্যথা করে, বুকে ব্যথা করে, অনেক সময় তার পেটে পীড়া হয়, অনেকে বলে যে আমার রাতে ঘুম হয় না। সো এই বিষয়গুলো যখন হয় তখন এই যে একই কাজ করার যে প্রবণতা সেটা কিন্তু বেড়ে যায়। সর্বশেষে যে বিষয়টি সেটা হলো কম্পালসিভ বিহেভিয়ার। এই যে কম্পালসিভ বিহেভিয়ার ক্ষেত্রে কি হয়, সে আচরণটা যখন করে তখন তার মাথায় বিভিন্ন রকমের চিন্তা হয়, যেটা আমি বললাম। সেই চিন্তার ক্ষেত্রে সে যে বের হবে সেটা পারে না, কিন্তু সে মনে করে আমি রিল্যাক্স ফিল করবো, আমি ভালো ফিল করবো যদি এই কাজটা করি। সে তখন কিন্তু এই কাজগুলো বারবার করে। মনে রাখবেন অনেকের ক্ষেত্রে এটা যদি অতিরিক্ত মাত্রা হয় সেক্ষেত্রে এটাকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি এটা কি ওসিডির কোনো লক্ষণ কিনা। সো সেক্ষেত্রে প্রপার ডায়াগনোসিসের মাধ্যমে এটা আমরা বুঝি যে এটা কোনো অ্যাংজাইটির কারণে হচ্ছে কিনা, বা তার একটা ফরমেশন হচ্ছে কিনা, অথবা অন্য কোনো মানসিক রোগের ক্ষেত্রে যেই সিমটমগুলো থাকে তার প্রেক্ষিতে এটা হচ্ছে কিনা। এটা আইডেন্টিফাই করার পরই তাকে যে ট্রিটমেন্ট বা ইন্টারভেনশনের জায়গাটায় আমরা যেয়ে থাকি। সো এটা যদি কেউ করে তাকে অবশ্যই হেলায় বা বিভিন্ন রকমের লজ্জা দেওয়া সেটা কখনোই ঠিক হবে না। এর চিকিৎসা আছে এবং চিকিৎসার ক্ষেত্রে আমরা যারা প্রফেশনাল counseling psychologist এবং সাইকাট্রিস্ট যারা আছেন তারা কিন্তু এটা দিয়ে থাকেন। সো সঠিকভাবে সঠিক উপায়ে যদি আপনারা আসেন তাহলে কিন্তু এখান থেকে বা এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। অতিরিক্ত পরিমাণে হলে তখন কিন্তু এটা একটা ডিসঅর্ডার পর্যন্ত পৌঁছাতে পারে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। আসসালামু আলাইকুম।